আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Twinkle Star-bd আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে প্রথম ভিডিও টিউটোরিয়াল তৈরি করছি, আগে আর কখনো করি নাই, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আমি আজকে আপনাদের সাথে একটা ছোট্ট বিষয় শেয়ার করব যে কিভাবে VLC Media Player দিয়ে একটি ভিডিও মিউজিককে অডিওতে রূপান্তর করবেন। আসলে আমরা তো সবাই জানি যে VLC Media Player দিয়ে শুধু গান শোনা যায় বা দেখা যায়, আর অন্য কিছু করা যায় না, কিন্তু আসলে না, VLC Media Player দিয়ে আর অনেক ধরনের কাজ করা যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ভিডিও মিউজিককে অডিওতে কনভার্ট করা যায়। সেই জন্য আমি এই যে আমার VLC Media Player এটা ওপেন করব। ওপেন করলাম, তারপর হচ্ছে ও আচ্ছা, তার আগে আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কোন গান কোন ভিডিও গানটিকে অডিও করতে চাচ্ছি। তো আমি গেলাম, আমার এখানে আছে মাল্টিমিডিয়া ভিডিও, এই যে এই গানটা ওপেন করলাম। আমি এই গানটাকে ভিডিও,
শুধু তোমায় ভালোবেসে আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
আচ্ছা আমরা এই গানটাকে অডিওতে কনভার্ট করব। কনভার্ট করলে এই যে ভিএলসি মিডিয়াতে গিয়েছিলাম, আমরা এখন মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে গিয়ে open network stream, open network স্ট্রিমে ক্লিক করলাম, ক্লিক করলাম। এখন হচ্ছে এই যে ফাইল, ফাইলে যাব। এখন আমরা অ্যাড করব, যে গানটাকে কনভার্ট করব তাকে অ্যাড করব। তো ওইটা কই, কোনটা ছিল গানটা, এই যে এই গানটাকে আমরা ওপেন ওপেন, তারপর হচ্ছে এইখানে গিয়ে আমরা ড্রপ ডাউন মেনু থেকে কনভার্টে ক্লিক করব। এখন হচ্ছে প্রোফাইল থেকে আমরা কোন কিসে নিতে চাচ্ছি বা কোন ফরম্যাটে নিতে চাচ্ছি সেই ফরম্যাটটা সিলেক্ট করব। আমরা নিব হচ্ছে অডিও, এমপি থ্রি অডিওতে। এখন ব্রাউজ, হ্যাঁ সবকিছু কমপ্লিট। এখন ব্রাউজে যাব, ডেস্টিনেশন ফাইল, মানে আমরা যেই কোন জায়গায় আমাদের অডিও ফাইলটাকে সেভ করব আমাদের সেই জায়গাটাকে সিলেক্ট করব। তো ব্রাউজে গেলাম, দিস পিসি আমরা ডেস্কটপে সেভ করে রাখলাম। এখন আমাদের ফাইলের একটা নাম দিতে হবে, আমি ফাইলের নাম দিলাম অডিও, অডিওই দিলাম অডিও। এবার সেভ। ও আচ্ছা, মানে পিসিতে সেভ করা যায়, ডেস্কটপে, সরি খেয়াল করিনি, ডেস্কটপে অডিও দিলাম। এবার সেভ, স্টার্ট, হ্যাঁ সব কমপ্লিট। এবার আমরা স্টার্ট দিতে পারি। কিছুক্ষণ টাইম নেবে, হয়ে যাচ্ছে।
কমপ্লিট। এখন আমরা এটা কেটে দিই, কেটে দিয়ে দেখি এখান থেকে এই যে আমরা অডিও এটা সেট করেছিলাম, এখন আমরা এটা প্লে করতে পারি। প্লে, এখন হচ্ছে এটা অডিও হয়ে গেছে, কমপ্লিট। খুব সামান্য ব্যাপার, খুব সহজেই ভিডিও গানকে অডিওতে কনভার্ট করা যায়, করতে পারেন। ফ্রেন্ডস, আশা করি আমার ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগেছে। আর যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে বা আপনাদের যদি সামান্য পরিমাণ উপকারে আসে আমার ভিডিওটি, তাহলে আসলে ভালো লাগবে অনেক বেশি। আর আমার সাথে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করে আমার সাথে থাকেন। তো আপনাদের আমার চ্যানেলটি আসলে নতুন, তো সাবস্ক্রাইবার কম, ভিউয়ার্স কম, যদি আপনারা আমার পাশে থাকেন বা ছোটো ছোটো লাইক কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করেন, আমার ভালো লাগবে, উৎসাহ পাবো ভবিষ্যতে আরও টিউটোরিয়াল তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।